মা, মা,
হুম হুম
মামা, I মা,
কি রাম, নাও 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 বেলো, এই সবাই দেখতেছে, বেলো না কীভাবে বেলে, বেলো বেলো তো ওরা দেখবে বলে।
আটা দিতে হবে ওখানে।
দাও তো একটু আটা, ওই যে সবাই দেখবে বলে কিভাবে বেলো।
মা, আগে আগে এটা তো
হুম
হুম হুম, বেলো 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 বেলো।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ফটাফট বেলো।
না,
ও মাখার জন্য রেডি আগে, আটা পাইলেই হইলো।
হ্যাঁ হ্যাঁ, বেলো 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 বেলো। ওইটার মধ্যে মারতেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বেলনা নাও। হুম
জিরা গুঁড়া দিছিলে?
হ্যাঁ দিছিলাম। দে, আমরাও তো রুটি বেলবো, তাড়াতাড়ি করো। হ্যাঁ উল্টা উল্টা উল্টা, হ্যাঁ এই তো উল্টাইছে।
গোটা বাঁধাকপিটাই কাটছিলে?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ একটা অর্ধেক ছিল ওইটা, আর একটা।
গোটাই কাটছিলে? খেয়ে দিছো?
হ্যাঁ আবার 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 আবার,
একটা গোটা দিছো না পরেরটা ধুয়ে দিছো?
না
আরো ছোট গোটাই করতা, সবাই তো খাবে।
না, রাম গায়ে মাখে না।
বুনু ভালো তো।
এটা এটা
দুধ খাবার না এখন? কিসের গান করবো?
নাও তো সবাইকে হাই বলো,
I
নমস্তে বলো, আগে বলো নমস্তে, বলবা না?
না
বলে দাও, বলে দাও।
বলে দাও না,
প্রণাম প্রণাম বলো। কে ভালো? আমার বুনু ভালো। হ্যাঁ,
জল দিস.
ও শোনার ও শোনার গামলাটাতে বইরে গেছে, বুঝছো?
বলে সবাই লাইক করো বলো, মা মা বলো লাইক করো। হ্যাঁ হ্যাঁ লাইক করো, হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও বলো। হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বলো।
P P P P Papa, Mom,
হ্যাঁ please. হুম, বাবার জন্য মাম বানাচ্ছো?
About
বাবা আসবে আর খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম আম করে খাবে।
um,
হ্যাঁ কত শখ করে বানাচ্ছে, বাবা আসবে আর খাবে বলে। বাবা না আসলেও বাসি হইলেও খাওয়াবো। হ্যাঁ কালকে হইলেও পরশু দিন।
three,
হ্যাঁ ও হো আটা দিচ্ছে গো, আটা দিচ্ছে।
তুই
নে অল্প নে, এই যে নে অল্প অল্প আটা নে, অল্প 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 অল্প, উঠো উঠো উঠো।
D D D
দে দে, সব এখানে ঢালবে কিন্তু ম্যাটটা নোংরা হবে আবার। হ্যাঁ এখানে রাখো, হয়েছে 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 হয়েছে।
হুম, হয়েছে হয়েছে।
হুম, নাও নাও নাও, বেলো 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 বেলো।
I
আর পরে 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 আবার দিবে, পরে আবার দিবে, আগে বেলো, দিবে তো, দিবে তো, আগে বেলো। নাও সবাইকে বলো লাইক করো, বলো লাইক করো, বলো এমন করে বলো, হ্যাঁ এরকম করে দেখাও, বলো আমার ভিডিওটা লাইক করে দাও প্লিজ, বলো please
O O D H
please বলো,
লাইক করো, বলো এরকম করে হাত দিয়ে দেখাও।
M D N N
Yes yes please.
দিবে না কিন্তু মা, তাহলে কিচ্ছু দিবে না, কিচ্ছু দিবে না মা।
তাহলে দিব না, দিব না,
D D
দে দে
Ma
দিব তো আগে বলো প্লিজ।
Please
like করে দাও, এরকম করে হাত দিয়ে দেখাও, দেখাও।
হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো,
ওই যে ওইদিকে আছে বেলনা।
এই যে এমন করো, দেখো এমন করো, প্লিজ প্লিজ বলো, এই যে yes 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 please please, তুমি করো আগে তারপরে।
Ma Ale Ma Ale Ma Ale Ale Ma Ale
না এখন প্লিজ বলো, বলো বলো এখন প্লিজ বলো।
ওই যে এখানে কিন্তু সবাই দেখছে, তারপরে বকা দিবে, সবাই দেখছে তোমাকে, তোমার বন্ধুরা দেখছে।
হ্যাঁ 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 Ale Ale
হুম হুম হুম, আরো আরো বেলো, ওই যে সবাই বলে আসবে, বলে খেতে আসবে, রুটি খাবে বলে, রুটি সবজি দুধ সবাইকে দিবা?
Ele হ্যাঁ হ্যাঁ না না
দিবা না? কেন?
কাকে দিবা তাহলে?
কাকে দিবা?
সাম হ্যাঁ হ্যাঁ
মাম দিবা? সবাইকে মাম দিবা? মাম খেলে হবে না তাহলে। এটা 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 কার জন্য?
মুদি মা বাবা হ্যাঁ মা
বাবা খাবে? ও মা খাবে, আর
মা না
বন্ধু খাবে না?
বন্ধুও খাবে না?
না
কে খাবে? ফিশ খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধু ফিশ খাবে। আরে বাবা, আরে বাবা, বাহ কত বড় বেলছে দেখো, সবাই দেখো কত বড় রুটি হয়েছে, দেখছো? হ্যাঁ আরো বেলো, আরো বেলো, হ্যাঁ বেলো বেলো বেলো। হুম এই তো, হ্যাঁ দেখছো? লাইক করো বলো, হ্যাঁ আবার আবার বলো, লাইক করে দাও বলো, বলো যারা যারা দেখছো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও বলো, হ্যাঁ বলো শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পারে আমার ভিডিও।
আট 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 আট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আজকে দিব ভাবছিলাম, আধা তো কাল কালকে রাখছিলাম, ওইটা আজকে দিলাম।
আর এই যেন একটা আধা বিট।
বেশি বেশি করেই খাওয়াই দিই, কারণ আর কয়দিন পরে তো খাইতেই যাবে না, এখনই যা খাওয়ানোর।
মানা।
হ্যাঁ
বিটটা কিন্তু তুমিও কাইটে কেটে খাইতে পারো,
গন্ধ করে আমার। মা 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 তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, যে এটা পাপা আসবে এখনই, পাপা খাবে বলে।
না না মানা এরে।
এখানে কি লাগলো? ধনিয়া পাতা লাগছে। হুম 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 ও ঘুরা ঘুরাবা, উল্টা করো।
ধরে।
হ্যাঁ এই এই যে উল্টা করছি।
আমার কিন্তু আর লাগবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই লাগবে, লাঠিটা লাগবে
বাবা, এখন এটা মার লাগবে, ঠাম্মির লাগবে এটা, এটা এখন ঠাম্মিকে দিতে হবে। আরেকটা ছিল না মা,
ওই ঘরে
আমি নিয়ে আসি।
যাও,
এটা দিয়ে এখন বসায় রাখছি এক জায়গায় চুপ করে।
বাজে।
মা দে
আমি নিয়ে আসি, তুমি উঠলে ডিস্টার্ব করবে।
না, তোমাকে বলতেছে
মা
হুম।
কি হচ্ছে?
আরে।
আরো, হ্যাঁ হ্যাঁ, আরো দিব?
আরে। হ্যাঁ।
কি দিব? আটা নাও গেল।
হ্যাঁ। না না রে।
ভালো লাগে, ভালো লাগে সোনা, সোনা ভালো লাগছে? ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো।
নাও, তুমি ওইটা দিয়ে করো। হ্যাঁ ঠাম্মিকে ওইটা দিয়ে দিই।
প্রিয় তোমার
আরে।
হ্যাঁ নাও নাও নাও, এরকম করে এই যে দেখো, ওই যে দেখো, ওই দেখো ভাই, দেখছো বুনু?
মালা খানি ভিতরের বন্দরে, ভিতরে
এই যে সবাই দেখবে। হ্যাঁ বলে ভালো লাগছে তো, লাইক করে দাও বলো।
মাই।
বাহিরে অন্তরে অন্তরে থাকো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একজনই আছে শুধু।
ইয়েস ইয়েস বলো। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে।
বেলো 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 তাড়াতাড়ি বেলো, সারা শরীর তো শেষ হোলি খেলে। বাবা আমরা আমরা রোববার থেকে হোলি খেল খেলবো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
নেই ওইটাতে ওইটাতে রেখে দিই নি একটু বলো।
বাবারে বাবা, কত বড়
মনো অন।
কত বড় দিছে দেখো, দেখাও তো সবাইকে দেখাও।
মা। আরে।
এই যে দেখো কত বড় রুটি বানাবে। হ্যাঁ বানাও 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 তাড়াতাড়ি বানাও। ওই যে বেলনি নাও। হ্যাঁ বানাও বানাও বানাও। এই দেখো বন্ধুরা কত বড় রুটি বানাবে এখন।
আরে।
হ্যাঁ তাড়াতাড়ি বেলো, ঠাম্মি রান্না করে দিবে তো। খিদু পাইছে আমার, খিদু পাইছে।
হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ এ
এই যে এরকম করে বেলতে হয়, দেখছো কত বড় হবে দেখো।
বাউ
বাউ
I
একটু আটা দিয়ে দাও।
বাউ না তো ওয়াও। হ্যাঁ আটা দাও, আটা দাও, এখানে আটা দাও, এখানে আটা লাগবে। হ্যাঁ ছিটা দাও, ছিটা দাও, এমন করে। এ নেই আটা নেই, এইটার মধ্যে চিপকা কতগুলা করে দেয় না মাও।
এনে এনে এনে
I বাউ
ওটা খাওয়া মতো তোমার তোমার নাতিন বানাইতেছে, খাবে না?
মারা মারা মা।
মা ওয়াও বলো। আমি বেলে দিই, বড় করে দিই, তারপরে তুমি আবার বেলবা।
হুম
হ্যাঁ হুম, সবাই দেখবে।
হুম এ
হ্যাঁ ঠামি ভাবছে বুনু রুটি বেলবে।
হুম হুম
হ্যাঁ
মা
এই দেখো বুনু কত বড় রুটি বেলছে, দেখো।
হ্যাঁ
তোর দিদনকে দেখা, আমুইকে দেখা।
ঠাম্মিকে বলো আরেকটা গোল্লা দিতে বলো।
মা
হুম,
এখানে ঢালিস না,
কিসে হয়ে গেছে?
মা
তোকে কি খালি আটাই দিবে নাকি? এই যে এখান থেকে নাও, এখান দাও।
আরো দিন, আরেকটু দিন।
আটা একবার দিলেই শুরু হয়ে যায় ওর কাটিং।
হ্যাঁ
বেলবে কে এটা? বেলবে কে?
না এ হ্যাঁ বাটি
গদ বেলবে? কবে বেলবে? পাঁচটির সময়? পাঁচটি মনে হয় বাজে।
দে
নাও বেলো, তুমি বেলো। ওটা রাখো, ওটা রাখো, প্লেটটা রাখো এক জায়গায়, প্লেটটা রাখো এক জায়গায় রাখো। रख दो प्लेट को नीचे रख दो, नीचे रखो, नीचे।
না দে
ফুটো।
টাটা আছি।
হ্যাঁ তাতা আছে, টিটি আওয়াজ পাইলে।
কে আইছে তার নামে মানে
হ্যাঁ তখন ওই যে গোবিন্দদের টোটো আসছে, কয় তাতা আসছে।
আরি আরি
আর নাইগা আটা ছেচ, ফিনিশ ফিনিশ, আটা নেই আর।
মা আগে মা আগে
তুমি এটা বেলো দিবে, এটা বেলো। হুম,
এদে
ঢিল মাইরে ফেলা দেয়।
এদে এদে
বিট্টুটারে শরীর ভালো না, বিট্টুটারে শরীরটা খুব খারাপ।
কার?
বিট্টু বোঝাই গেছে সকালে।
একটু বেলে আর উল্টায় দেখো, ঢিল মেরে ফেলা দেয়, একটু বেলে আর ঢিল মেরে ফেলা দেয়।
ঘুরায়
একবার ঘুরানো বলছে ঠাম্মা, একবার শুরু হয়েছে ওর ঘুরানি। হায় রে ভগবান।
এ এ
আবার এই
বাবা আমি একটা মাস্ক বানাই দিই, হ্যাঁ একটা মাস্ক বানাই দিই, হ্যাঁ তোমার,
হ্যাঁ
এই খাওয়ার জিনিস বানায় না।
এ
হ্যাঁ দেখো মাস্কও বোঝে দেখছো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও বানাই দিই, দাঁড়াও দাঁড়াও না, হ্যাঁ লাগাও, ওই যে সবাইকে ভয় দেখাবো। হ্যাঁ এ ছিঁড়ে ফেললি তো, দাঁড়াও আমি আমি ধ্যাৎ তেরিকা, ছিঁড়েই তো ফেললি।
হ্যাঁ
কি কর,
কি কি দেখছো?
আলা
ও কাকার এই আওয়াজ পেয়েছে। দেখো ওষুধ আনলি একটু ভাব দিন।
ওষুধটা খাই তো একটু,
মা বাটা
হ্যাঁ
ওষুধটা খাই তো লাগছে।
টাটা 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 টাটা
এখন খাই, এখন খাবো। ও ও
এ
এই যে রুটি বানাইছি, তুই বেলছি।
হ্যাঁ,
বাই
ভালো হয়েছে, ভালো হয়েছে গো,
হুম হুম গুড গুড।
এ দে দে
নাইস হয়েছে, নাইস। নাও নাও।
বাই এটা বাই।
ও মাস্ক বানাবো, মাস্ক। আচ্ছা বলো মাস্ক বলো, সবাইকে বলো মাস্ক বানাচ্ছে মা, বলো মাছ, হ্যাঁ মাছ বানাচ্ছে।
হ্যাঁ হাত
দাঁড়াও না দাঁড়াও না, বানাই দি।
দাও একটু।
তাতা আছে, তাতাকে বলো আমি রুটি বানাইছি,
এই যে এই যে তোর বাস্তি রুটি বানাইছি সত্যি।
হুম,
এই যে এই দেখ
সত্যি বানাইছে।
কই গেল তো দেখি,
তাই
এত সুন্দর বেলে দেখলে অবাক হয়ে
গেল তো।
ইউটিউবে লাইভ আছে।
যাবে।
মা আরে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এ
এই যে বানাইছি,
এই যে সবাই দেখো,
মা
কি আছে আরেকটা দাও, আমাকে বেলতে দাও।
এ বাচ্চার থেকে বেশি দেখো চলে না পুঙ্গামি করার মাছটা।
মাদার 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 ডান
বাবু রুটিটা উঠে
দেখ অনেকজন আসছে।
ডান মা দশ
হ্যাঁ
দাঁড়া দাঁড়া মা দাঁড়া, কি করছে কত
এ
এখানে বসো, ওই যে সবাই সবাই দেখবে বলে, সবাই দেখবে বলে তোমাকে।
কি তো করবো আটা ফাটা নিয়ে আসছে।
এই যে দেখো,
দেখবি চালছে চালছে চালছে।
হাই হাই বলো সবাইকে।
মা দে
হোলি হোলি হে।
হ্যাঁ
আটা তোর বাবারে মাইকে দিয়ে ভূত কত খুশি রে।
মা
হুম
ইমা মানাই নাই মানাই।
এই আটাটা খেলার জন্য রাখো।
দে দে
দে দে দে দে দে, দাও দাও আটা দাও।
বলো হোলি হ্যাঁ বলো।
মাটি এখানে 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 দিয়ে দাও এখানে।
এবার হোলিতে এরকমই মাস্ক বানাবো, আটা দিয়ে ফেভিকুইক দিয়ে। হ্যাঁ হুম না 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 বাবা বেলো না, বেলো ফটাফট, বেলো ফটাফট বেলো। হ্যাঁ
বাইরে।
হুম হুম
হ্যাঁ
আসাম তরকারি দিব
না না,
দোনা
আহ
আর এই
রুটি খাই তো তাহলে। হ্যাঁ বিট্টু,
না
বাইরে।
জ্বরের শরীর না।
সকালবেলা খেয়াল করলে তুমি পাঠাই দিয়েছে।
বাহ এদিকে ভালো আলো হয়। সবাইকে বলো লাইক করতে বলো, লাইক করতে বলো। দেখো না একবার বেলে আর ওদিকে ঢিল মেরে ফেলায় বিট্টু, দেখো না।
আটা আটা আট
লাইক করতে বলো, লাইক করতে বলো। হ্যাঁ
ওই দেখ
লাইক করে এরকম করে, এই যে এরকম লাইক।
বলো বলো। হ্যাঁ বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
পি
বলো কমেন্ট করো, কমেন্ট শেয়ার করো বলো। ওই দেখো না ঢিল মেরে ফেলায় দেয়, একবার বেলে ঢিল মেরে ফেলায় দেয় বেলনা ধরে।
মা না
হ্যাঁ দাও দাও, এখানে বেলবো বাবা, দেখবি আমি এখানে হাত
হ্যাঁ
বাঁধাকপি দাও,
বানাবো।
হ্যাঁ
হ্যাঁ দিব একটু।
মা এরে হ্যাঁ
হ্যাঁ তোমার হাত এখানে রাখো, হাত রাখো।
দেখতে দেখতে দেখতে
এরে
এই দেখো হাত হয়ে গেছে।
তাই
হ্যাঁ হ্যাঁ
হয়েছে খেলা হয়েছে,
দেখি এটা বলে নাকি।
খুলবো তো, খোলা হয়ে গেছে।
সবাই চলে গেল গা। কতজন আসছিল,
তাই
আবার আসছে।
কয়জন
এরম ব্যাক হয়ে গেল কেন?
মা
হুম দাঁড়াও,
হুম ভূত ভূত
ভূত বানাবো, ভূত।
খুলছে আজকে বলছি
ভূত ভূত হ্যাঁ ভূত ভূত
দাঁড়াও আমি ভূত বানাবো। হ্যাঁ একটা ক্লে কিনতে হবে, ক্লে।
কম দিও তো একটা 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 রুটি দিও তোমার,
দাঁড়াও পাপাকে বলবো, হ্যাঁ ক্লে আইনে দিতে বলবো।
এরে
দে দে না, এটা উঠবে না, ছিঁড়ে যাবে।
আগে রুটি দিন,
দাও।
দাও,
দাঁড়াও চাকু দিয়ে বানাই।
একটু ইসে করে দিও।
হ্যাঁ চাকু দিয়ে, দাঁড়াও সুন্দর একটা ফুল বানাই। হ্যাঁ মা দাঁড়াও।
বাঁধাকপি দিব একটু।
দাও
হুম এই যে দেখো ফুল বানাবো এখন আমি।
চামচ দাও।
মাদে
বান্ধাও।
হ্যাঁ এই দেখো দেখো দেখো, আগে তুমি দেখো শেখো তারপরে।
মাদে
হ্যাঁ দিব তো।
দেখো দুধটা দিছি, দুধের মধ্যে এক ফোঁটা জলও দিইনি।
মাদে মাদে
হ্যাঁ তাহলে তো কেমন করে পেট খারাপ করার জন্য।
মাদে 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 মাদে
না দিচ্ছি এখন।
নে রে নে, দেখো ফ্লাওয়ার বানাইছি।
এটাকে কিছু করো না রে বৌদি,
বাবা এটা কি?
কি করবো আর বাবা, জাল দিব?
একটু ইসে করতে পারতা, জাল দিতে পারতা।
তুই ঝোলগুলা খাবি না? মাংস খাবো, জাল দেওয়ার কে খাবে আর? কোথায় দিব?
সাইডে দাও, ওই সাইডে, এই সাইডে।
খালি মাংস খা।
এতগুলো মাংস কি খাইতে পারি?
তাহলে রাখ, আমি জাল দেবো বললে কি।
হুম।
টাটা করো, টাটা করো সবাইকে, টাটা বলে বলে টাটা, আবার আসবা।